আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে ডাবের পুডিং করে দেখাবো। ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং থাকলে মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে। তো আমি এখানে বড় সাইজের একটা ডাব নিয়ে নিয়েছি। তো প্রায় আমার 600 ml এর মতো পানি হয়ে গিয়েছে। আপনারা যদি ছোট ডাব নেন সেক্ষেত্রে দুইটা নিতে পারেন। তো অবশ্যই ছেঁকে নিতে হবে। তো এখন ডাবের ভিতরের শাঁসগুলো একটা কোকোনাট গ্রেটার দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। তো এক পাশে তোলা হয়ে গিয়েছে, এখন অপর পাশ তুলে নেব। তো একটা চামচের সাহায্যে আমি সবগুলো ডাবের শাঁস একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এটা পরবর্তীতে কাজে লাগবে, আমি যখন পুডিংটি সেট করব এই শাঁসগুলো তখন দিয়ে দিব, খেতে তখন খুবই ভালো লাগবে। তো এখন পরবর্তী স্টেপে চলে আসি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন নারিকেলের পানিটুকু ঢেলে দিচ্ছি। তো এখানে আমি 2 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি এবং 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। তো আপনাদের ডাবের পানিটা যদি মিষ্টি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে চিনিটা বুঝে দিবেন। তো আমার ডাবের পানিটি একটু মিষ্টি ছিল, তার জন্য আমি একটু চিনিটা কম দিয়ে দিয়েছি। তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আগার আগার পাউডারটা কি বা এর কাজ কি। আগার আগার পাউডারটা হচ্ছে যে কোনো জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। তো এটা আপনারা বিভিন্ন সুপার শপেই পাবেন। তো এটা আমি প্রায় 7 মিনিটের মতো জাল করে নেব, বেশি জাল করার প্রয়োজন নেই। তো আগার আগারের পরিবর্তে আপনারা হালাল জেলাটিন বা চায়না গ্রাস ইউজ করতে পারেন। তো বলক চলে এসেছে। তো এটা আমি 2 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে ঢেলে নেব। মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি। এখন ডাবের শাঁসগুলো ভালো করে দিয়ে দেব, চারপাশে ভালো করে দিতে হবে। তো ভালো করে দেওয়া হয়ে গিয়েছে প্রায়। তো একটা চামচের সাহায্যে আমি ভালো করে নাড়াচাড়া করে চারপাশে মিশিয়ে নেব। তো এটা আমি নর্মাল টেম্পারেচারে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টার মধ্যে এটা জমাট বেঁধে যাবে। তারপর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। তো এখন এটা আনমোল্ড করে নেব।
দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কিন্তু অনেক সুন্দরভাবে জমেছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে ট্রাই করেন, আপনাদের পুডিংটিও অনেক সুন্দরভাবে জমবে। মাশাআল্লাহ, এই পুডিংটি খেতে কিন্তু খুবই মজার হয়। ইফতারে এরকম ঠান্ডা পুডিং থাকলে একদম মন প্রাণ কলিজা জুড়িয়ে যাবে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তো আশা করছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমি একটা নাইফের সাহায্যে পুডিংটি কেটে নিচ্ছি। তো আমি চার মাঝখানে কেটে নিচ্ছি। তো একটা খেয়ে শেয়ার করব আপনাদের সাথে। মাশাআল্লাহ, পুডিংটি খেতে অসাধারণ হয়েছে। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এতক্ষণ সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।